এখন শুধু প্রতিদিনই শুনি এ ওকে ছেড়ে চলে গিয়েছে, এ ওকে ছেড়ে চলে গিয়েছে। আসলে দুনিয়াটা কেমন যেন হয়ে গিয়েছে। কিন্তু এই ছেড়ে যাওয়ার যুগে যেসব মানুষ তার প্রিয়তমার অথবা প্রিয়তমর হাত ধরে আছে, আসলে তাদেরকে আমি স্যালুট জানাই। কারণ এই ছেড়ে যাওয়ার যুগে একজনের হাত ধরে বছরের পর বছর থাকা সবার পক্ষে সম্ভব হয় না। আলহামদুলিল্লাহ আমরা 7 বছর একসাথে কাটিয়ে দিলাম, আর সামনেই কিন্তু আমাদের অ্যানিভার্সারি। আর আজকের ব্লগটা হচ্ছে আমরা সবাই একসাথে রাতে ডিনার করতে গিয়েছিলাম ওর বাবার ছুটির দিনে। তো চলো দেখে আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আমার মায়ের দেওয়া এই শাড়িটা পরবো। আর এই ব্যাগটা হচ্ছে ঈদে আমি নিয়েছিলাম, তোমরা দেখেছো এর আগেও একদিন আমি নিয়েছি। আর এই ব্যাগটা হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করেছে, হোয়াইটের মধ্যে আছে, ভাবলাম এই ব্যাগটা নিই। আর এই পারফিউমটা আমার বরাবরের মতো অনেক বেশি পছন্দ, এটা নিয়ে আমি এটা ইউজ করলাম মেবি 4-5টা হবে। তো এবারও আমার শ্বশুর আব্বা এটা আমার জন্য পাঠিয়েছে। তারপর হচ্ছে ইয়াশার ওর বাবা একটা ঘুম দিছে, মানে এক পাশে আমি দেখাচ্ছিলাম ইয়াশা, আর এক পাশে হচ্ছে ওর বাবা। ওর বাবার হচ্ছে আজকে সকালে ডিউটি ছিল, তো এসে হচ্ছে সে ঘুমাচ্ছে। আমি যখন রেডি হচ্ছিলাম তখন অলমোস্ট 5টা 5:30টার মতো বাজে, বা আরও বেশিও হতে পারে। তা আমি ভাবলাম যে না, আমি যদি ঘুমিয়ে যাই তাহলে রেডি হতে দেরি হয়ে যাবে, যাওয়ার সময় তাড়াহুড়া লাগবে, এই জন্য আমি আগে আগে রেডি হয়ে যাচ্ছিলাম। আর আজকে আমি একটু বেশি সাজুগুজু করবো, কারণ আজকে কেন যেন সাজতে বসে মনে হলো যে না আজকে একটু বেশি সাজুগুজু করি। আর এই ব্লগটা হচ্ছে আমি নারায়ণগঞ্জ থেকে আসার ঠিক পরের দিনের। আর আমি আজকে এই ফাউন্ডেশনটা দিব, এটা অনেক অনেক জোস একটা ফাউন্ডেশন, আমার ফেসের জন্য বেস্ট। আস্তে ধীরে সাজতেছিলাম, যেহেতু হাতে অনেক সময়, আমরা ডিনারে যাব, সো অনেক সময় আছে। আমরা বাসা থেকে মূলত বের হবো 9টায়। সো আমি যেহেতু 5:45টার দিকে সাজতে বসেছি, তো আমার তো মিনিমাম 1-1.5 ঘন্টা লাগবেই। তারপর আবার ইয়াশাকে উঠিয়ে ওকে খাবার খাওয়াতে হবে, ওকে রেডি করতে হবে। সো বাচ্চার মায়েদের যেটা 1-2 ঘন্টা আগে রেডি হয়ে বসে থাকো, তারপর বাচ্চাকে রেডি করো, জামাইকে রেডি করো। আর আমি আস্তে ধীরে সাজতেছিলাম। তো সাজুগুজু করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আসলে জীবন না কখনোই কারোর জন্য থেমে থাকে না, কোনো না কোনোভাবে চলে যায়। এই যেমন আমি আমার মাকে ছাড়া বাসা থেকে বেরই হতে পারতাম না, আর আজকে দেখো আমি মাকে ছাড়া দিব্যি সংসার করছি, একটা বাচ্চার মাও হয়ে গিয়েছি, সব কিছু একা হাতে সামলাচ্ছি। এটাই হয়তো জীবন আর এটাই বাস্তবতা। তো একটা কথা হচ্ছে কি, কারো উপর না নিজেকে নির্ভরশীল করবেন না, নিজেকে নিজের মতো করে তুলবেন, কারণ জীবনে কখন কে চলে যায় বলা যায় না। আমরা অনেকেই আছি যে বয়ফ্রেন্ড, হাজব্যান্ড অথবা বাবা মা অনেকের উপর ডিপেন্ড হয়ে পড়ি, বাট এটা না একদমই ঠিক না। যখন আপনি কারো উপর নির্ভরশীল হবেন তখন আপনার মনে হবে যে আপনি তাকে ছাড়া চলতেই পারবেন না, তাকে ছাড়া আপনার জীবনে কোনো কিছু নেই, এমন মনে হবে। বাট বিশ্বাস করেন, একা চলা যে কত শান্তি আর একা চলতে পারাটা কত যে সাহসিকতা, সেটা শুধু যারা একা চলে তারাই জানে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ের একা চলা শেখা দরকার, কারণ কখন কি পরিস্থিতি হয় বলা যায় না। জীবনে সব কিছু যে চিরস্থায়ী এটা কিন্তু না, আমাদের জীবন থেকে অনেক কিছু হঠাৎ হঠাৎ হারিয়ে যায়। যাই হোক, অনেক কথাই বললাম। তো দেখেন আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আমার না এভাবে কাজল দিতে এত ভালো লাগে, আমার মতো কে কে আছেন বলেন তো? একদম চোখ ভরে কাজল দিতে ভালো লাগে। যদিও আমার বড় বড় চোখ, তারপরেও আমার এভাবে কাজল দিতে একদম ছোটোবেলা থেকেই আমি পছন্দ করি। আমি মানে স্কুলে হচ্ছে যখন পড়তাম তখন হচ্ছে প্রায় কোনো প্রোগ্রাম যদি স্কুলে হতো আমি এমন কাজল দিয়ে যেতাম, মানে কাজল জিনিসটা আমার অনেক ভালো লাগে। এইখানে হচ্ছে আমি রেডি হওয়ার পর আমার পরিটাকে খাইয়েছি, এখন তাকে রেডি করলাম। এর মধ্যে দেখি কারেন্ট চলে গেছে, তো আমার দেবর হচ্ছে ওকে জুতা পরাচ্ছিল। এখন আমরা বের হয়ে যাব, তখন অলমোস্ট 9:30টার মতো বাজে। বললাম না আমি তাড়াতাড়ি রেডি হলে কি হব, মানে তাদের তো রেডি হতে হবে। এই দেখেন অন্ধকারের মধ্যে আমরা জামাই বউ হাসাহাসি করতেছিলাম যে কারেন্ট যাওয়ার আর সময় পেল না। আর এখানে হচ্ছে ইয়াসের বাবা আমাকে মানে কি যেন দিচ্ছিল, টাকা দিতেছিল, বলতেছিল ভাই তোমার টাকা তুমি রাখো, আমি তোমার টাকা পয়সা রাখতে পারবো না, পরে হারায় টারায় গেলে আমি জানি না। আর এই দেখেন অন্ধকারের মধ্যে ফ্ল্যাশের মধ্যে আমার মেকআপটা কি সুন্দর লাগতেছে, স্মুথ লাগতেছে, তাই না? আর আমার জামাই আজকে এমন মাঞ্জা মারছে, বাবারে বাবা, মনে হচ্ছে যে তার কোনো বউ নাই, তার কোনো মেয়ে নাই, সে একদম সিঙ্গেল পারসন, এমন একটা ভাব তার। বাট আলহামদুলিল্লাহ ও যেখানেই যায় মেয়েকে সবসময় কোলে রাখে, আমাকে নিতে হয় না। আর আমি সাজুগুজু করলে এমনিতেও আমার মেয়েকে মানে আমি নিতে পারি না শাড়ি টাড়ি পরলে, ওর বাবাই নেয়। আর ওর বাবাকে ছাড়া হচ্ছে আমি কোথাও যাই না, মানে যাই মানে বেশি জরুরি যখন পড়ে সাথে কাউকে নিয়ে যাই। এই দেখেন কি সুন্দর করে সে হচ্ছে তার দুই পাপার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে চাচাদের ভালোবাসা পাওয়া সবার ভাগ্যে হয় না, আর যারা পায় তারা অনেক ভাগ্যবতী হয়। আলহামদুলিল্লাহ আমার মেয়ে তো অনেক ভাগ্যবতী, সে ভাগ্য নিয়েই মনে হয় এই দুনিয়াতে আল্লাহ তাকে পাঠিয়েছে। সবার ভালোবাসা, সবার আদর পায়, শুধু তার নানির আদরটা পেল না। আসলে না, এক জীবনে মনে হয় আমি এখন রিয়েলাইজ করি সব কিছু পাওয়া হয় না, আর এক জীবনে যদি আমরা সব কিছু পেয়েও যাই তাহলে কোনো আফসোস থাকে না। এই জন্য মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে এক জীবনে সব কিছু দেয় না। কথা বলতে বলতে চলে এসেছি তালতলা। আর আজকে হচ্ছে ক্রাশ স্টেশনে যাব, ওদের খাবার আমার বরাবরের মতোই ভালো লাগে, তো ভাবলাম ওদের ওইখানেই যাই। আর ইয়াসার বাবাও বলতেছিল যে চলো ক্রাশেই যাই, কারণ ওদের খাবার অনেক ভালো। আর যেহেতু আমরা ডিনার করবো, সো খাবারটা আমাদের জন্য মানে মেইন ছিল, জায়গাটা না। তো আমরা লিফটে উঠে গিয়েছি, তারপর হচ্ছে আমরা লিফটে উঠেছি, উপরে যাচ্ছিলাম।
ক্রাশের খাবার বরাবরের মতোই ভালো লাগে। আর ওদের হচ্ছে প্রত্যেকটা সাইড হচ্ছে ডেকোরেট করা, ছবি তোলার জন্য বেস্ট একটা প্লেস। আর ওদের লাইটিংও এত বেশি যে ছবি ভিডিও করলে অনেক বেশি সুন্দর আসবে। তো এখানে হচ্ছে ইয়াশা ওর বাবার সাথে খেলা করতেছিল। তারপর আমরা চলে আসছি খাবার অর্ডার করতে। আর ইয়াশা হচ্ছে ওখানে দোলনায় দুলতেছে। ওর এই মানে রেস্টুরেন্টের এই দোলনাটা ওর সব থেকে ফেভারিট একটা প্লেস, আসলেই ও এখানে হচ্ছে বসে থাকে। আর ইয়াশার বাবা সব সময় যেখানেই যায় না কেন মেয়ের কেয়ার করতে একটুও ভুলে না, মানে মেয়ে হচ্ছে তার সব থেকে বড় কিছু। মানে সে কথা বলতেছে ফোনে তার অফিসে কাজের ব্যাপারে, মেয়ে পানি খাইতে চাইছে সেটা সে শুনেছে, সাথে সাথে খাওয়াচ্ছে। আসলে শুধু ইয়াশার বাবা না, পৃথিবীর সকল বাবারাই এরকম, মেয়ের হচ্ছে হ্যাপিনেস, মেয়ের দুঃখ সব কিছু বাবারাই হচ্ছে শেয়ার করে নেয়। মারা তো অবশ্যই নেয়, কিন্তু বাবারা বাচ্চার প্রতি বেশি টান থাকে, মানে মেয়ে বাচ্চার প্রতি। এটা আমি অনেক দেখেছি। আর এই দেখেন এখানে হচ্ছে মানে তার জুতা খুলে গেছে, সে কারো কাছে আসবে না, সে তার চাচুর কাছেই যাবে। ওই যে বললাম আগের ব্লগে, আমার ভাবি আর আমার দেবর থাকলে আমার মেয়ের কিছুই লাগে না ভাই, ওরা দুজন থাকলেও হচ্ছে ওদের কাছেই একদম মানে শান্তিতে থাকে। এখানে হচ্ছে আমাদের খাবারগুলো চলে আসছে। আমরা হচ্ছে সেগমেন্ট অর্ডার করেছিলাম, তার পাশাপাশি হচ্ছে একটা 6 পিসের চিকেন ফ্রাইয়ের যে সেট ওইটা নিয়ে নিছিলাম, কারণ হচ্ছে সেট মেনুগুলোর সাথে চিকেন ফ্রাই আলাদা করে একটা করে বা দুইটা করে দেওয়া থাকে। তো আমরা যেহেতু ডিনার আসছি একটু বেশি খাবারই লাগবে। আর আমারটা আমি নিয়েছিলাম পেরি পেরি চিকেন, যেটা আমার সব সময় খেতে মজা লাগে। আমি আসলে পেরি পেরি চিকেনটা অনেক বেশি পছন্দ করি, এই জন্য আমি যেখানেই যাই পেরি পেরি চিকেনটা নিয়ে নেই, কারণ এটা অনেক বেশি মজা লাগে খেতে। আর এখানে হচ্ছে ইয়াশাকে আলাদা প্লেট দিয়েছি, সে এত দুষ্টু, সে আলাদা প্লেট ছাড়া খাবেই না, সে হচ্ছে সবসময় অনেক দুষ্টামি করে। আর আমি যেহেতু ক্যামেরা অন করছি, আমাদের মেয়ে মানুষের অভ্যাস ক্যামেরা অন করলে তাকায় থাকা। আর এখানে আমি ইয়াশাকে একটু নিলাম, আর সে ক্যামেরা দেখলে এমন পোজ দিবে, মানে সে দুনিয়ার সব বুঝে, আসলে সে কিছুই বুঝে না। সে এখনও এত ছোট, মানে সে ছোট হলেও 2 বছরের বাচ্চারা সব কিছু খায়, বাট সে কিছুই খেতে চায় না, অনেক দুষ্টামি করে। আর খাবারের বেলা তার কোনো মানে ই নাই। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও হচ্ছে সে দুষ্টামি করতেছে আমার সাথে। আর এইখানে ওর বাবা ওর সাথে একটা ছবি তোলার জন্য ভাই রে ভাই কি যে স্ট্রাগল করতেছিল। আমি আর ইরফান এখানে বসে বসে মজা নিতেছিলাম যে একটা ছবি তোলার জন্য তারা বাপ মেয়ে যুদ্ধ করতেছে। লাস্টে একটা ছবিও তুলতে পারেনি তারা এখানে। আর ইয়াশা দেখেন কি দুষ্টামি করে, ওর বাবা মানে ওকে ধরতে চাচ্ছে আর ও হচ্ছে সরে সরে চলে যাচ্ছে। ও অনেক দুষ্ট হয়ে গেছে বললাম না। এখানে ইরফান ওর সাথে একটা ছবি তুলতে চাচ্ছিল, বাট পারে নাই, কারণ ও এখানে বসবেই না, ও হচ্ছে খেলাধুলা করবে। তারপর আর কি আমরা বের হয়ে যাচ্ছিলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ, ছবিও আমরা মোটামুটি কয়েকটা তুলেছি। ওদিন আসলে এত বেশি একটা ছবি তুলি নাই। এখন না কোথাও গেলে আগের মতো ছবি ভিডিও তুলতে ভাল লাগে না, এখন শুধু খেতে ভালো লাগে আর কখন বাসায় আসবো সেটার চিন্তা হয়। আসলে যখন মানে এরকমই হয় হয়তো বা একটা সময়।
আর বাসার সামনে এসে মনে হলো আইসক্রিম খাবো, এই জন্য হচ্ছে দোকানে ঝুঁকে গেলাম আইসক্রিম নেওয়ার জন্য। তারপর কনফিউজ হয়ে গেছে আমি আর আমার দেবর কোন আইসক্রিম নেওয়া যায়। পরে ভাবলাম যে না, একটা বাটি আইসক্রিমই নিয়ে নিই, বাসায় যে শান্তি মতো বেশি বেশি করে সবাই মিলে খাবো, এই জন্য একটা বড় বাটি ক্ষীরের যে আইসক্রিমটা আছে সেটা নিয়ে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে বাসায় চলে যাব। এই ছিল আজকে সারা দিনের আমাদের একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.